আমরা যারা ছাদে বাগান করি বিভিন্ন রকম ফলের গাছ দিয়ে, তাদের প্রত্যেকেরই একটা আশা থাকে যে গাছগুলিতে যেন ভালো পরিমাণে ফুল আসে এবং গাছগুলি থেকে ফাইনালি আমরা ভালো পরিমাণে ফল পাই। আমরা প্রত্যেকেই জানি কম বেশি যে গাছে ফল ফুল আসা মানে যে আমাদেরকে যে খাবার যে একটা যোগান দেবে সেরকম ব্যাপার নয়, মনের শান্তিটাই হচ্ছে সবথেকে বড় কথা। ছাদের বাগান করা খুব সহজ ব্যাপার নয়। মাটিতে একটা গাছ নিয়ে এসে লাগিয়ে দিলাম, একটু যত্ন করলাম, একটু খাবার দিলাম, ঠিক আছে, কিন্তু ছাদ বাগানের বাগান করা খুব সহজ ব্যাপার নয়। এটা যারা বাগান করি আমরা প্রত্যেকেই জানি। তো এখানে যে গাছটা আপনারা দেখছেন এটা হলো একটি থাই প্রজাতির লাল জামরুলের গাছ। তো আজকে এই যে গাছটায় দেখুন, গাছটায় ফল আছে, পেকে গেছে, খাবার উপযুক্ত হয়ে গেছে, এখানে ফল সেট হয়ে গেছে এবং এখানে ছোট ছোট আবারও প্রচুর পরিমাণে ফুল আসছে। দেখুন ছোট ছোট ফুল আবারও প্রচুর পরিমাণে আসছে। তো সারা বছর আমি এই গাছটিতে কীরকম যত্ন করে থাকি এবং বিশেষ করে এই ফুল যে গাছে আছে এত পরিমাণে, ফুল আসার আগে কী যত্ন করেছিলাম, অনেকেই বাগানি বন্ধুরা আছেন যারা আমাকে বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে থাকেন, ফুল আসছে তাদের গাছে বা কারো কারো গাছে ফুল আসছে না, প্রচুর পরিমাণে ফুল এলো, শেষমেশ ফুলগুলো ঝরে পড়ে যাচ্ছে, ফল ফাইনালি সেট হচ্ছে না বা ফল ফেটে যাচ্ছে। তো আজকের ভিডিওটা আমি আপনাদেরকে বলবো সম্পূর্ণ দেখার জন্য। সম্পূর্ণ দেখলে আশা করি আপনাদের সমস্ত রকম যে সমস্ত প্রশ্ন আপনাদের মনে আছে বা আপনাদের গাছে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্ত সমস্যার সমাধান এই ভিডিওটা দেখলে পেয়ে যাবেন। তাই দর্শক বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রাখবো ভিডিওটি সম্পূর্ণ দেখার, আর ভিডিওটি দেখার পর আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন এবং এইরকম নানা রকম ছাদ বাগানের কৃষি বিষয়ক ভিডিও এই ইউটিউব চ্যানেল Sudiptgf দেখার জন্য চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। অনেক বাগানি বন্ধুরা আছেন যারা আমাকে বিভিন্ন ভিডিও প্রশ্ন করেছেন যে জামরুল গাছে তাদের কাছে ফুলই আসেনি বা অনেকের ফুল ঝরে পড়ে যাওয়ার সমস্যা আছে। তো আমি প্রথমে যেটা বলবো, জামরুল গাছে ফুল না এলে আপনারা কী করবেন? এখন এপ্রিল মাসের প্রায় মাঝামাঝি সময়ের দিকে চলে এসেছি। এখনও যাদের জামরুল গাছে ফুল আসেনি তাদের জন্য বলবো এপ্রিল মাসের শেষ অবধি গাছে ফুল আসার একটা সম্ভাবনা আছে। তো আপনারা এখনই মিরাকুলান অথবা প্ল্যানোফিক্স গাছে স্প্রে করতে পারেন। মিরাকুলান যদি স্প্রে করেন এক লিটার জলে এক এম এল স্প্রে করবেন মিশিয়ে, আর প্ল্যানোফিক্স হলে এক লিটার জলে পাঁচ থেকে সাত ফোঁটা দিয়ে স্প্রে করে দেবেন। যেদিনকে স্প্রে করবেন তার চার থেকে পাঁচ দিন পরে আবারও এনপিকে জিরো জিরো পঞ্চাশ আপনারা এক লিটার জলে হাফ চামচ পরিমাণ মিশিয়ে গাছে আবারও স্প্রে করে দেবেন। তার সাথে সাথে গাছের গোড়ায় লাল রঙের হয় মিউরেট অফ পটাশ, যেটা এটা আমার ষোলো ইঞ্চি টব, এই টবে আমি এক চা চামচ ব্যবহার করি। আপনারা যদি ছোটো টব হয় অর্থাৎ দশ ইঞ্চি টব যদি হয় হাফ চামচ ব্যবহার করবেন, বা তার বড় হলে পরিমাণ মতো গাছে ব্যবহার করবেন। এইগুলো করলেই আপনাদের জামরুল গাছে ফুল আসার সম্ভাবনাটা অনেকাংশে বেড়ে যাবে। এখন আরও একটা বিষয় আপনাদের সাথে আলোচনা করব, জামরুল গাছের ফুল পড়ে যাওয়ার বিষয়। ধরুন জামরুল গাছে প্রচুর পরিমাণে ফুল এলো, গাছ ভর্তি ফুল এলো, কিন্তু আমরা এখন যেটা করব না, যেটা গাছ ভর্তি ফুল আসার পর যেটা আমরা কখনোই করব না, গাছের গোড়া খুব বেশি পরিমাণে খোঁচাবো না। এখানে দেখুন ফুল গাছে ভর্তি, আমি কিন্তু গাছের গোড়া খোঁচাইনি। গাছে ফুল আসার আগে গাছে আমি সার দিয়ে দিয়েছিলাম। আপনারাও গাছে যে ফুল যখন আসেনি, যদি রিসেন্ট সার দিয়ে থাকেন, মানে ধরুন পনেরো দিন আগে বা এক মাস আগে, তাহলে গাছে নতুন করে আর জৈব সার দেওয়ার প্রয়োজন নেই বা মিক্সার দেওয়ার প্রয়োজন নেই। যদি আপনারা সার না দিয়ে থাকেন সেক্ষেত্রে সার দেবেন। আমি গাছে ফুল আসার এক মাস আগে গাছে সার দিয়েছিলাম। কী সার ব্যবহার করি সেটাও আমি পরে আলোচনা করছি। তো এইরকম যাদের গাছে ফুল প্রচুর পরিমাণে আসে গাছের গোড়া খোঁচাবেন না। আর এখন তীব্র গরম, যেহেতু এপ্রিল মাসের মাঝামাঝি, মানে পুরোটাই এখন গরম থাকবে, এরকম শুকনো পাতা বা ছাদ পরিষ্কার করার পর যে মানে যে নিচে যে পড়ে থাকে যেগুলো মাটির মতো যেগুলো, সেইগুলো আপনারা ওই টবের গোড়াতে জমা করে দিতে পারেন। হুম, এইরকম। তাহলে কী হবে, টবের গোড়ার মাটিটা ঠান্ডা থাকবে এবং উপরে যে ফিডিং রুটগুলো থাকে সেই ফিডিং রুটগুলোও চাপা পড়ে থাকবে, এই ফুলগুলো ঝরে পড়ার সম্ভাবনা থাকবে না। আর আরও একটা বিষয় যেটা হলো, সেটা হলো অত্যাধিক তাপ, মানে কি উপরে, মানে এখন যেহেতু প্রচুর পরিমাণে গরম, সেই কারণে যদি একটা শেডের ব্যবস্থা করতে পারেন, গ্রিন শেড বা গ্রিন নেট যেগুলো হয় সেগুলো যদি টেনে দিতে পারেন, তাহলে জামরুল গাছের এই যে ফুলগুলো আছে এই ফুলগুলো ঝরে পড়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। এছাড়া এই গাছটা যদি নেট যদি আপনারা সংগ্রহ করতে না পারেন, গ্রিন নেট সকলের পক্ষে সম্ভব নয় লাগানো, তাহলে এই গাছগুলোকে একটু ছাওয়াযুক্ত জায়গায় টবগুলোকে একটু সরিয়ে দিলে এই ফুলগুলো বেশিটা বেশি সংখ্যক টিকে থাকার একটা সম্ভাবনা থেকে যাবে। আর যেটা আমাদের করতে হবে সেটা হলো, এরকম যে ফুল যখন দেখছেন এরকম গোটা গোটা ফুল আছে, মানে খোলেনি, এরকম ফুল যখন খুলবে না, মানে এরকম ফুল খোলা অবস্থায় গাছে স্প্রে করবো না কোনো রকম, সেটা ছত্রাকনাশক হোক বা কীটনাশক হোক আমরা স্প্রে করবো না। যখন এরকম ফুল খুলবে না, মানে ছোটো ছোটো ফুল এরকম থাকবে, ফুলটা আসবে সেই অবস্থাতে বা এরকম আরও ছোটো অবস্থায় থাকবে, এই অবস্থায় আমরা একবার ফাঙ্গাসাইড স্প্রে করে দেবো। ফাঙ্গাসাইডটা রিডোমিল গোল্ড বা অ্যান্ট্রাকল জাতীয় ফাঙ্গাসাইড হলে খুব ভালো হয়। এক লিটার জলে আমরা এক চামচের একটু কম পরিমাণ মিশিয়ে গাছে স্প্রে করে দেবো। তার সাথে সাথে মিরাকুলানটা আবারও এক লিটার জলে এক এম এল মিশিয়ে পাঁচ থেকে সাত দিনের গ্যাপে আরও একবার স্প্রে করে দেবো। মেন যেটা করতে হবে, যেটা প্রথম যেটা মানে প্রধান যেটা ব্যাপার, আমরা স্প্রে কিছু বেশি করলাম বা না করলাম, গাছের গোড়া কোনোভাবে শুকনো হতে দেওয়া যাবে না, আর গাছের গোড়া কোনোভাবে খোঁচানো যাবে না যখন এরকম ছোট ছোট ফুল আসবে বা এরকম অবস্থায়। আমি এই ওভারঅল যেই গাছটি দেখতে পাচ্ছেন এত সুন্দর হয়ে আছে, আমি কয়েকটা পরিচর্যা করি, যেটা হলো এই যে দুটো আপনাদেরকে বললাম, এটার সাথে সাথে যেটা আমি করি সেটা হলো কমপক্ষে কুড়ি থেকে পঁচিশ দিন অন্তর এই গাছে আমি মাইক্রোনিউট্রিয়েন্টের একটা যোগান দেওয়ার জন্য সুপার সোনাটা গাছে স্প্রে করে থাকি।
সুপার সোনাটা এক লিটার জলে এক এম এল মিশিয়ে গাছ যদি আপনারা স্প্রে করেন, গাছের চেহারা খুব ভালো থাকবে, এটা আপনাদেরকে বলতে পারি। আর এর সাথে সাথে আমি মাঝে মাঝে মানে ধরুন মাসে দুই থেকে তিনবার npk উনিশ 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 বা কুড়ি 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 আমি একটা ব্যালেন্স ডায়েটের জন্য গাছে স্প্রে করে থাকি, এক লিটার জলে হাফ চামচ পরিমাণ মিশিয়ে। আর গাছের গোড়ায় আমি মিশ্র জৈব সার হিসাবে যেটা ব্যবহার করি সেটা হলো হাড়ের গুঁড়ো, নিমখোল, সর্ষের খোল আর শিংকুচো সম পরিমাণে মিশিয়ে নিই। যদি একশো গ্রাম করে আমি অনুপাত ধরি, হাড়ের গুঁড়ো একশো গ্রাম, সর্ষের খোল একশো গ্রাম, নিমখোল একশো গ্রাম এবং শিং চাচা একশো গ্রাম, মানে চারশো গ্রাম হলো। আর তার সাথে চারশো গ্রাম মিশিয়ে নিই ভার্মি কম্পোস্ট বা পুরানো গোবর সার। এর সাথে সিঙ্গেল সুপার ফসফেট মিশিয়ে নিই পঞ্চাশ গ্রাম এবং পটাশ মিশিয়ে নিই জিরো জিরো পঞ্চাশ অথবা মিউরেট অফ পটাশ যেটা বাজারে পাওয়া যায় ওটা আরও তিন চা চামচ। তো এই যে মিশ্রণটা আপনাদের বললাম, এই যে উপাদানগুলো আপনাদেরকে বললাম, সমস্ত উপাদানগুলো একত্রে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিয়ে এটা সরাসরি গাছের গোড়ায় দেওয়া যাবে না। এই উপাদানগুলো যেগুলো বললাম, এই উপাদানগুলোর সাথে আমি সিউইড এক্সট্রাক্ট এক্সট্রা গাছে গাছে আমি ব্যবহার করি। আপনারা মোবোমিন ব্যবহার করতে পারেন বা বাজারে অনেক কিছু আছে মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে ওই মিশ্র সারের সাথে ব্যবহার করা যায়। সমস্ত উপাদানগুলো একসাথে মিশিয়ে নিয়ে একটা জলের ভালো করে একটু ছড়া দিয়ে সেগুলোকে পনেরো থেকে কুড়ি দিন আমি রেখে দিই একটা জায়গায়। ওই একবারে তৈরি করে নিই, সারা বছরই গাছে আমি ব্যবহার করে থাকি। আর প্রতি মাসে ভালো হয় এক মুঠো করে যদি গাছের গোড়ায় দিয়ে দেওয়া যায়, বা দুই মাস ছাড়া দু তিন মুঠো করে গাছের গোড়ায় দিয়ে দেওয়া যায়, তাহলে গাছের ওভারঅল চেহারা খুব ভালো থাকবে, গাছ ঝোপালো থাকবে। আমাদের প্রথম যেটা নজর দিতে হবে, আমরা গাছ অনেকেই মানে নার্সারি থেকে নিয়ে এলাম, গাছে ফুল আছে বা গাছে ফলও সেট হয়ে আছে, কিন্তু নিয়ে আসার পরে আমরা কী করছি, গাছের ফলটাকে রেখে দিচ্ছি বা ফুলগুলোকেও রেখে দিচ্ছি। গাছে ফুল থাকলে, গাছে ফল থাকলে গাছ কী করে, সেই ফুলের দিকে বা ফলের দিকে গাছ বেশি নজর দেয়, নিচের নিচের যে নিচে যে বাড়বে সেদিকে নজর গাছ দেয় না। সেই জন্য আমরা গাছ নতুন যখন নিয়ে আসবো প্রথমেই, বা তাদের এক বছরের গাছ, নতুন গাছ, ছ মাসের গাছ, তা আমরা আমরা প্রথমে আশা করব না যে গাছগুলো থেকে আমরা ফল মানে নেবো। কেন সেই অবস্থায় যদি গাছগুলো থেকে আমরা ফল আশা করি, গাছগুলো নষ্ট হয়ে যাবে, গাছ তৈরি হওয়ার দিকে মানে গাছ বড় হবে না, গাছ ফল এই ফুলের জন্য গাছটা খারাপ হয়ে যাবে। তো আমাদের প্রথম যেটা টার্গেট হবে গাছটাকে তৈরি করা, কমপক্ষে এক বছর গাছটাকে একটু বেড়ে ওঠার দিকে নজর দিতে হবে। দেখুন এখানে আমি আপনাদেরকে একটা গাছ দেখাচ্ছি, আমার এইখানে এই যে গাছটা দেখছেন, এটা একটা থাই ভ্যারাইটির লাল জামরুলেরই গাছ, কিন্তু একটা ল্যাংচা লম্বা মতো হবে, খুব বড়টা একটু যেমন ছোটো মতো একটু ফল হয়, মানে মাঝারি গোল আকার। এই গাছটা কিন্তু ফুল আসেনি, আগে একবার ফুল এসেছিলো, আমি ফুলগুলোকে ভেঙে দিয়েছি। আমি এই গাছটাকে এখন গ্রোথের দিকে নজর দিচ্ছি, মানে গাছটা জানো দেখো তিন দিকে তিনটে ডাল, এই একটা ডাল, এখানে একটা ডাল, এখানে ডাল, এদিকে ডাল, তো গাছটাকে এখানে দুটো ডাল। তো এই গাছটার দিকে আমি চেষ্টা করছি গাছটা যাতে যে কোনো প্রকারে গাছটা ভালো পরিমাণে একটা ভালো আকারের তৈরি হয়। তাই দর্শক বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রাখবো যে আপনাদের শুধু জামরুল গাছ নয়, প্রতিটা গাছই ছোট অবস্থায় গাছ থেকে ফল নেবার আশা করবেন না বা নেবেন না। গাছটাকে আগে তৈরি হতে দিন, গাছটাকে একটু বড় হতে দিন, তারপর সেই গাছ থেকে আপনারা ফল নেবার জন্য আমি যে আপনাদেরকে প্রয়োজনীয় যত্নগুলোর কথা বললাম সেই যত্নগুলো অ্যাপ্লাই করুন। কারণ ছোটো গাছে যদি এত কিছু যদি যত্ন করতে যান বা এত কিছু যদি বিষয় অ্যাপ্লাই করা হয় তাহলে গাছটাই হয়তো শেষ পর্যন্ত শেষ হয়ে যেতে পারে। গাছে ফুল আসার আগে বা ফুল আসার পরে ধরনের যত্ন করেছি বা করতে হবে সেটা একটুখানি আপনাদেরকে বললাম। এখন প্রশ্ন হলো এই যে ফলগুলো আছে, এই ফলগুলোকে যদি সাইজগুলো বাড়াবার জন্য গাছে এত পরিমাণে ফুল হয়েছে বা ফল সেট হওয়া শুরু হয়েছে, এত পরিমাণে যে গাছে যে ফুল হয়েছে, এই ফলগুলোকে আরও বড় সাইজে করার জন্য আমাদেরকে এই যে গুটি গুটি সেট হচ্ছে, আর একটু গুটি যে গাছে ফুলগুলো আছে এই ফুলগুলো যখন সমস্ত ফুলগুলোই প্রায় গুটিতে সেট হয়ে যাবে তখন আবারও আমাদের যে তৈরি যে মিশ্র খাবার আছে সেই মিশ্র খাবার আবারও গাছে ব্যবহার করব। তো তাহলে এই গাছে যে ফলগুলো আছে আবারও গাছে ফলগুলো বাড়া শুরু করবে। তো এই ছিল দর্শক বন্ধুরা জামরুল গাছের ওভারঅল পরিচর্যা। যদি আপনারা জামরুল গাছে এই রকম পরিচর্যা করেন তাহলে আপনারা আশা করি আশানুরূপ ফল পাবেন, আর গাছ ভর্তি ফল পাবেন, গাছ ভর্তি ফুল পাবেন এবং আপনাদের যে ছাদ বাগান করার যে মনের ইচ্ছা সেটা আমি আপনাদেরকে বলতে পারি একশো শতাংশ সফল হবেন। যে নিয়মগুলো ছাদ বাগানে করার প্রয়োজন সেই নিয়মগুলি করতে হবে। ছোট গাছ এবং টবও ছোট টব, মাটির গাছে অনেক বড় জায়গা পায় গাছ, অনেক গাছের শিকড় অনেক দূর পর্যন্ত ছড়াতে পারে, কিন্তু মাটির টবের একটা গণ্ডি থাকে, একটা সীমানা থাকে, সেই গণ্ডির বাইরে বেরোতে পারে না। তাহলে আমাদেরকে এই গাছকে যা যা গাছের প্রয়োজন সেই সমস্ত জিনিসগুলো গাছে আমাদেরকে যোগান দিতে হবে। আর খুব একটা গুরুত্বপূর্ণ একটা মানে দুটো উপাদান যেটা আপনাদেরকে আমি বলা হয়নি এতক্ষণ, সেটা একটু বলে দিই আপনাদেরকে, সেটা হলো হিউমিক অ্যাসিড আর হচ্ছে বোরন। এই হিউমিক অ্যাসিড আর বোরন গাছের খুবই উপকারী একটা জিনিস। এখনও হিউমিক অ্যাসিডের বিষয়ে যারা ছাদ বাগান করেন অনেকেরই অজানা, আবার অনেকেই প্রচুর কিছু জানেন হিউমিক অ্যাসিডের বিষয়ে। তো যারা জানেন না তাদের বিষয়ে একটু সামান্য কিছু বলে দিই। হিউমিক অ্যাসিড আপনারা সারের দোকানে পেয়ে যাবেন। হিউমিক অ্যাসিড একটা পাঁচ গ্রামের হিউমিক অ্যাসিডের দাম ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মতো পড়ে পাঁচ গ্রামের প্যাকেট। আর পাঁচ গ্রামের প্যাকেটে মোটামুটি আপনারা ওই তিন চামচ মতো হবে, চা চামচে তিন চামচ। তো আপনারা এই সব এই যে গাছটা দেখছেন এরকম একটা গাছে ষোলো ইঞ্চি টব, এটা ষোলো ইঞ্চি টবে এক লিটার মতো মিশ্রণ, মানে এক থেকে দেড় লিটার মতো হিউমিক অ্যাসিডের মিশ্রণ গাছের গোড়ায় ঢেলে দেওয়ার প্রয়োজন পড়ে এবং সেটা দু মাসে একবার, দুই থেকে তিন মাসের একবার। হিউমিক অ্যাসিড কী উপকার করে সেটা বলতে গেলে ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে যাবে, তাও ছোট্ট করে আপনাদেরকে বলি।
আপনারা হিউমিক অ্যাসিড যখন ব্যবহার করবেন, দোকান থেকে কিনে নিয়ে আসবেন, একদিন আগে হিউমিক অ্যাসিডটা দানা দানা জাতীয় হয়, লিকুইডও হয়, আমি দানা জাতীয় বিষয়টা বলে দিচ্ছি। আপনারা একদিন আগে একটু জলে ভিজিয়ে নেবেন, এক লিটার জলে এক চা চামচ আপনারা মিশিয়ে নেবেন এবং একটা দিন রেখে দিয়ে তার পরের দিন ওই জলটা আপনারা যদি ছোটো টব হয়, দশ ইঞ্চি টব হয়, সেক্ষেত্রে আপনারা পাঁচশো এমএল মতো ব্যবহার করতে পারেন বা চারশো এমএল মতো ব্যবহার করবেন। আর এরকম যদি বড় টব হয় সেক্ষেত্রে এক থেকে দেড় লিটার মতো পরিমাণ আপনারা হিউমিক অ্যাসিড ব্যবহার করতে পারেন। হিউমিক অ্যাসিড ব্যবহার করলে যেটা সবথেকে বেশি উপকার হবে সেটা এই যে শিকড়গুলো আছে এখানে, এই যে ফিডিং রুটগুলো উপরে থাকে, এই ফিডিং রুটগুলো আরও বৃদ্ধি পাবে। আর শিকড়, এই ফিডিং রুটগুলো থেকে খাবার সংগ্রহ করে গাছ, আর শিকড় যত পরিমাণে বৃদ্ধি হবে গাছের ওভারঅল পরিচয় মানে যে চেহারা, চেহারাও খুব ভালো হবে। হিউমিক অ্যাসিড গাছের যে খাবার আমরা দিচ্ছি, যে সমস্ত যে সমস্ত আমরা মিশ্র সার খাবার গাছে দিচ্ছি বা গাছের পাতায় স্প্রে করছি, সমস্ত রকম খাবার যে পটাশ স্প্রে মানে গাছে দিচ্ছি, সমস্ত খাবারগুলোকে নিতে সাহায্য করবে হিউমিক অ্যাসিড। গাছের রুট স্ট্রাকচার খুব ভালো হবে এবং গাছের শিকড় যত ভালো হবে, একই কথা আবারও বলছি, গাছের যে ওভারঅল পরি চেহারা খুব ভালো হবে। দর্শক বন্ধুরা, বোরনের অভাবে গাছে যে এই যে ফলগুলো দেখছেন, এই ফলগুলো ফেটে যায়। বোরন ব্যবহার করলে ফলের যে গ্লেজ এবং ফলের যে সাইজ, সেটা ব্যবহারের পরে পরিবর্তন বুঝতে পারবেন। তবে বোরন ব্যবহার করতে গেলে খুব বুঝে ব্যবহার করতে হবে। বোরন গাছে বেশি ব্যবহার হয়ে গেলে গাছের ক্ষতি হয়, গাছের পাতা ঝরে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং সঠিক পরিমাণে বোরন ব্যবহার যদি আমরা গাছে করি তাহলে গাছের ওভারঅল যে একটা পরিবর্তন আমরা বুঝতে পারবো ব্যবহারের পরে। বোরন দুই রকমভাবে গাছে ব্যবহার করা যায়। গাছে যখন আপনারা ফুল আসার আগে একবার গাছে ব্যবহার করতে পারেন, মিশ্র সার যখন গাছে দেওয়া হয় সেই মিশ্র সারের সঙ্গে এরকম যদি বড় টব হয় সেক্ষেত্রে আমরা এক চা চামচ বোরন মিশ্র সারের সাথে মিশিয়ে টবের মাটি খুঁচিয়ে নিচে বোরন মিশ্রিত জৈব মিশ্র সার দিয়ে তার উপরে মাটি চাপা দিয়ে দিতে হবে। আর ফল যখন এরকম ছোট ছোট গুটিতে সেট হয়ে যাবে, এরকম ছোট ছোট গুটিতে সেট হয়ে যাবে, তখনও আপনারা আবারও একবার গাছে মিশ্র সার যখন দেবো তখনও গাছেতে একই পরিমাণে আপনারা গাছে বোরন সার ব্যবহার করতে পারেন। বারো মাসে যে সমস্ত ফলের গাছ যেগুলো প্রতিনিয়তই গাছে ফুল আসে ফল আসে, এই জামরুল গাছে যেরকম আমরা দুই মাস অন্তর গাছে বোরন ব্যবহার করতে পারি। আর যে সমস্ত গাছ বছরে একবার ফল হয় সেই সমস্ত গাছে আমরা বছরে চারবার বোরন ব্যবহার করলে সেই গাছে বোরন ব্যবহারের সুফল আমরা দেখতে পাবো। তো দর্শক বন্ধুরা, আজকে সমস্ত রকম পরিচর্যার বিষয় এই জামরুল গাছের আলোচনা করলাম। ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখলেন, তার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এরকম কৃষি বিষয়ক ভিডিও রেগুলার চ্যানেলে পাওয়ার জন্য, দেখার জন্য এবং অবশ্যই চ্যানেলের পাশে থাকার জন্য চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।